সকলেই করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানায়। বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ধামরাই পৌর স্বেচ্ছাসেবক দলের এক নং অন্যতম সদস্য সাবেক যুবনেতা আনিসুর রহমান সানি।
আন্তরিক শুভেচ্ছা। ভাই ও বোনেরা, আপনারা জানেন বিগত দিনে আওয়ামী লীগ সরকার দেশে লুটপাট করে পালিয়ে গিয়েছে, এই দেশকে সবকিছু ধ্বংস করে।
আপনারা যারা স্টেজের সামনে আছেন তারা সকলে আমাদের ডাইন পাশে পর্যাপ্ত পরিমাণে সিট রয়েছে, আপনারা ওখানে বসুন। আমাদের নেতা জননেতা নাজমুল হাসান অভি ভাই কিছুক্ষণের মধ্যেই আমাদের মঞ্চে উপস্থিত হবেন। সংগ্রামী নেতৃবৃন্দ,
এই সবাই একসাথে শুনবেন, স্লোগান হবে, স্লোগান হবে,
সবাইকে স্লোগান বলতে হবে, সবাইকে একসাথে।
ঠিক আছে? ওই সামনে তো কোনো আছে, ওই আপোষের কোনো আছে, ও সেই নেতা অভি ভাই, পার্টি,
আছে আছে। অভি ভাই, অভি অভি ভাইয়ের ঘাটি, ধামরাইয়ের মাটি, অভি ভাইয়ের ঘাটি, ধামরাইয়ের মাটি, জ্বলবে আগুন করে।
অভি ভাইয়ের ঘাটি, ধামরাইয়ের মাটি, অভি ভাইয়ের ঘাটি, অভি ভাইয়ের কিছু হলে ধামরাইয়ের মাটি, অভি ভাইয়ের ঘাটি।
হ্যাঁ,
সারা বাংলা কোনো আছে, ওই আপোষের নেতা আছে, ও সেই নেত্রী খালেদা, সেই নেত্রী খালেদা। ধামরাইয়ের নেত্রী আছে, ওই আপোষের নেত্রী আছে, ওই হাসিনা পালিয়ে গেছে, কোন নেত্রী আছে, ও সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, অভি ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত।
খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা। শুভেচ্ছার স্বাগত। আমরা মঞ্চে আসীন করার বিশেষভাবে অনুরোধ। ওই নেতা আছে, ওই ধামরাই এমপি হবে কোনো নেতা আছে, ওই সেই নেতা। সবাই বলো এমপি হবে ধামরাইতে সবার আগে তরুণ নেতা, ছাত্র নেতা, সবাই বলো ঘাটি, অভিভাবক ঘাটি, ধামরাইয়ের মাটি, অভিভাইয়ের ঘাটি। সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই আমাদের মঞ্চে যুগ্ম আহ্বায়ক সদস্য সচিবে নেমে আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ধামরাই থানা পৌর সদস্য সচিব যুগ্ম আহ্বায়ক ছাড়া যারা আপনারা আছেন দয়া করে মঞ্চের ত্যাগ করেন। হ্যাঁ।
আপনারা অতিথিবৃন্দ ছাড়া কেউ স্টেজে থাকবেন না, আপনাদের অনুরোধ জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মাঝে একটি বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন ঢাকা জেলা ছাত্র দলের সাবেক অন্যতম সদস্য, ধামরাই সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ শাখার অন্যতম নেতা আরজু বাবু। আরজু বাবুর নেতৃত্বে একটি বিশাল মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। যাদবপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল নেতা বাবু ভাইয়ের নেতৃত্বে একটি মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। পরিমাণ আসন রয়েছেন, তারা বসে পড়ুন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের নেতা আজকের এই প্রধান অতিথি ধামরাই মাটি ও মানুষের নেতা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা মঞ্চের সামনে থেকে সরে আমাদের ডানে পর্যাপ্ত পরিমাণ আসন রয়েছে, সেখানে আপনারা বসুন।
৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমার অত্যন্ত কাছের বড় ভাই, আমি যার হাত ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রাজনীতি করি, সেই বড় ভাই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ধামরাই মা মাটি মানুষের নেতা নাজমুল হাসান অভি ভাই আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের সভাপতি হিসেবে উপস্থিত আছেন ধামরাই পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক মাসুম আহমেদ। আজকের অনুষ্ঠানের সঞ্চালনের দায়িত্ব আছেন বন্ধুবর সহযোদ্ধা ধামরাই পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রাজু আহমেদ। উপস্থিত আছেন ধামরাই উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সুজন মাহমুদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ধামরাই উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক আব্দুল ফিরোজ ভাই। সেই সাথে ধামরাই উপজেলা ছাত্র দল, ধামরাই উপজেলা স্বেচ্ছাসেবক দল, ধামরাই উপজেলা শ্রমিক দল, ধামরাই উপজেলা মহিলা দলের নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ধামরাইবাসী, আপনারা যারা এখানে আছেন, আমার নেতার এক জননেতা নাজমুল হাসান অভিভার পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন।
আপনারা জানেন এই 36 জুলাই বিপ্লব নাজমুল হাসান অভির ঘাঁটি, ধামরাইয়ের মাটি, বিএনপির ঘাঁটি। আগামী দিনে আমরা আপনার সকলে মিলে ধামরাই থেকে নাজমুল হাসান অভি ভাইকে ধানের শীষ প্রতীক নিয়ে আমরা এমপি হিসেবে দেখতে চাই। আপনারা যারা আমার সাথে একমত আছেন দুই হাত তুলে আমার সাথে করুন। আপনারা যারা নাজমুল হাসান অভি ভাইকে এমপি হিসেবে দেখতে চান, ইনশাআল্লাহ ধানের শীষ প্রতীক নিয়ে আগামীতে আপনাদের মাঝে এসে উপস্থিত হবেন আমাদের নেতা নাজমুল হাসান অভি ভাই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, নাজমুল হাসান অভি ভাই জিন্দাবাদ, ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ দেলোয়ার হোসেন মাতবর ভাইকে। আমাদের মধ্যে এখন বিশেষ অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল ধামরাই থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার শাহিন আহমেদ ভূঁইয়া শাওন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধামরাই থানা ও পৌর স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান খানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে ধামরাই বাজার যাত্রাবাড়ি মাঠে আজকের ঐতিহাসিক জনসভায় সভাপতিত্ব করছেন ধামরাই পৌর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক মাসুম আহমেদ ভাই। আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা ২০ ধামরাই আসনের আগামী সংসদ নির্বাচনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী সাবেক ছাত্রনেতা ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক জননেতা নাজমুল হাসান অভি ভাই।
বিশৃঙ্খলা সৃষ্টি না করি, সবাই
প্রধান বক্তা হিসেবে ধামরাই উপজেলা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেওয়া একটি আদর্শ গ্রাম, কিন্তু গত ৫ই আগস্টের পর বিএনপিতে উৎপেতে থাকা স্বৈরাচারী কিছু উড়োজাহাজ অভিভাই যতদিন আছে সেই চাঁদাবাজদের কোনোভাবেই ধামরাইতে স্থান দেওয়া হবে না। সাংবাদিক ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ওই ভূমিদস্যু চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলুন, জিয়াউর রহমান আদর্শ যেন ঠিক থাকে।
জিয়াউর রহমানের আদর্শ ধামরাই উপজেলা, সেই উপজেলা যেন আদর্শ ঠিক থাকে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা কি চান ধামরাইয়ে আগামী সংসদ নির্বাচনে চাঁদাবাজ, ভূমিদস্যু, আওয়ামী লীগের দূষণ ছাড়া কোন নেতৃত্ব আমাদের কাছে আসে? সেই রকমের নেতৃত্ব আমাদের মাঝে বিরাজমান এখন জননেতা নাজমুল হাসান অভি। আমরা আগামী সংসদ নির্বাচনে জননেতা নাজমুল হাসান অভি।
না, সেদিন মেজর ডালিমের নেতৃত্বে খালি ট্যাঙ্ক নিয়ে যে বহর আমাদের সেনারা সেদিন এই স্বৈরাচারকে নিপাত করার জন্য খালি ট্যাঙ্ক নিয়ে সেই বহরে গিয়েছিল। আজকে সেই ঘটনার পুনরাবৃত্তি আবার ওই 24 সালে এসে আপনারা দেখতে পেলাম। বাংলার জনতা, বাংলার ছাত্র সমাজের খালি হাতের খালি লাঠি নিয়ে।
রাজু এবং রাশিদুল ইসলাম রাজু এবং সানি এবং কারা নির্যাতিত নেতা পারভেজ পাঠান, শাকিল এবং অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সম্মুখে উপস্থিতি এই মহাসমাবেশের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ ও মা বোনেরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 5ই আগস্টকে পালিয়ে গেছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, খুনি হাসিনা পালিয়েছে, কিন্তু তার দোষের প্রেতাত্মারা কিন্তু এখনো আমাদের মাঝে ঘুরে বেড়াচ্ছে। আমি ধামরাই থানার অফিসারদের বলতে চাই যে পরিষ্কার কথা, যে কোনো মূল্যে এই খুনি হাসিনার দোসরদেরকে ধরতে হবে, অন্যথায় থানা কিন্তু আবার ঘেরাও হবে। পরিষ্কার ভাষায় বলতে চাই, 15.5 বছর বাসায় ঘুমাতে পারি নাই। স্বৈরাচারী খুনি হাসিনার দোসররা এবং হাসিনার পেটোয়া বাহিনী পুলিশ মিলে আমাদেরকে বাসায় ঘুমাতে দেয়নি। রাজপথে, বনে জঙ্গলে বিভিন্ন জায়গায় আমরা রাত কাটিয়েছি। পরিষ্কার ভাষায় বলতে চাই, আর তাদেরকে ছেড়ে দেওয়া হবে না, ছাড় দেওয়া হবে না। মাঠে ময়দানে যে কোনো জায়গায় যদি আওয়ামী লীগ একত্র হওয়ার চেষ্টা করে, সেখানেই শায়েস্তা করা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের নিজ দলের কথা বলছি, একটি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এখন বিভিন্ন মিল ফ্যাক্টরিতে চাঁদাবাজি আরম্ভ করছে। তাদেরকে বলতে চাই, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করবেন না, দয়া করে চাঁদাবাজি বন্ধ করুন। পরিশেষে আমার পরিশেষে আমি আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণের প্রতি তারেক রহমান জিন্দাবাদ।
আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রনেতা, ধামরাই পৌর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক মাসুম আহমেদ ভাই, মাসুম আহমেদ ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই ভালো আছেন? সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই জনসভা যাকে ঘিরে সেই
মামলা হামলা জর্জরিত, আমাদের মাঝে আমাদের ভাইরা গুম হয়েছে, যাদের এখন আমরা খুঁজে পাইনি। তাই আপনাদের কাছে আহ্বান, আমরা জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে একটি স্বাধীনতা পেয়েছি, যে স্বাধীনতা আমাদের বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীনতা রূপান্তর করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা ৭১-এর চেতনাকে বুকে নিয়েই দ্বিতীয়বার আমরা সেই জুলাই আগস্টের সংগ্রাম করেছিলাম। সেই সংগ্রামে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কিন্তু রয়ে গেছে এই দোসর হাসিনার প্রেতাত্মারা, যারা এখন দেশের বিভিন্ন জায়গাতে বিভিন্ন কাজকর্মে এই সরকারকে তথা বাংলাদেশের মানুষকে বিভিন্নভাবে তাদের সামাজিক রাজনৈতিক অবস্থানকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে। তাই আমি কঠোর হুঁশিয়ারের মতো বলতে চাই, এই ধামরাইয়ের মাটিতে কোনো প্রেতাত্মার জায়গা হবে না। এই ধামরাইয়ের মাটিতে জায়গায় সন্ত্রাসী কার্যক্রম করছে। তাই আমাদের জননেতা নাজমুল হাসান অভি যদি ধানের শীষের মনোনয়ন পেয়ে আপনাদের ভোটের মাধ্যমে ধামরাই থেকে সংসদ সদস্য নির্বাচিত হন, আমি তার পক্ষে কথা দিচ্ছি, এই ধামরাইকে আমরা সন্ত্রাস, মাদকমুক্ত এবং দুর্নীতিমুক্ত ধামরাই গঠন করবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, পরিশেষে আমি এটুকু বলতে চাই, কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ মাসুম আহমেদ ভাইকে। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম জন্মবার্ষিকীতে আজকের বিশেষ।
পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ধামরাই মাটির মানুষের নেতা, আজকের প্রধান অতিথি জনতা জনাব নাজমুল হাসান ভাই। ওই ধামরাই কোনো নেতা আছে? জনতা বলতে হবে, এমপি হবে কোনো নেতা আছে? ওই সেই নেতা অভি ভাই, অভি ভাই।
আমাদের নেতা আছে, ওই আন্দোলন সংগ্রামের নেতা আছে, ওই রাজপথের নেতা আছে, সেই নেতা। সবাই বলি হাতের তালি, সবাই বলি।
শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থতা কামনা, শীতার্তদের মাঝে কম্বল বিতরণ কর্মসূচি। আজকের সভার সভাপতি ধামরাই পৌর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক মাসুম আহমেদ। আজকের এই দোয়া মাহফিলের সঞ্চালনা আছেন ধামরাই পৌর স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব রাশিদুল ইসলাম রাজু। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে আছেন ধামরাই থানা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব সুজন মাহমুদ এবং আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা হয়ে যিনি আছেন অত্যন্ত সুবক্তা ধামরাই থানা ছাত্র দলের সাবেক নেতা মজলুম জনতা আব্দুল মান্নান ফিরোজ, ধামরাই পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মীর আকিব, যুগ্ম আহ্বায়ক পারভেজ পাঠান, যুগ্ম আহ্বায়ক শাকিল আহমেদ, যুগ্ম আহ্বায়ক ইমরান হোসেন, যুগ্ম আহ্বায়ক রুবেল খান, যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার শাহিন আহমেদ শাওন, ধামরাই থানা ওলামা দল নেতা নুরুল ইসলাম, ধামরাই থানা স্বেচ্ছাসেবক দল নেতা শরীফুল ইসলাম, ধামরাই থানা শ্রমিক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক লেহাজউদ্দিন লেহাজ উপস্থিত আছেন। ধামরাই সদর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল নেতা সম্রাট বাবর উপস্থিত আছেন। ধামরাই থানা স্বেচ্ছাসেবক দল নেতা আমজাদ হোসেন উপস্থিত আছেন। ধামরাই থানা স্বেচ্ছাসেবক দলের সে সময় 1975 সালের 7ই নভেম্বরের পরে 7ই নভেম্বর সিপাহী জনতা অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে আবারও জিয়াউর রহমান আবির্ভাব করে। এই ছিল বাংলাদেশের রাজনৈতিক জীবনের দ্বিতীয় ক্রান্তিকাল। তৃতীয় রাজনৈতিক ক্রান্তিকাল হচ্ছে 1990 সালের স্বৈরাচারের এরশাদ বিরোধী আন্দোলনের সময় সারা বাংলাদেশ জনক্রান্তিকাল অতিক্রম করছে। সে সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুদক্ষ নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশে নতুন করে আবার স্বাধীনতা গণতন্ত্র ফিরে পায় এবং মানুষ গণতন্ত্রের মাধ্যমে নতুন সরকারের সূচনা করে 1991 সালে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে স্বীকৃতি দেয়। এই ছিল বাংলাদেশের রাজনীতিতে তৃতীয়বারের মতো ক্রান্তিকাল, যে ক্রান্তিকালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাধ্যমে উন্মোচিত হয়েছিল নতুন সূর্যোদয়। তারপরে আপনারা দেখেছেন 2007 সালে পার্শ্ববর্তী দেশ ভারতের ষড়যন্ত্রের ফলে বাংলাদেশে 1/11 তৈরি হয়, যে 1/11-এর মাধ্যমে বাংলাদেশের মানুষ আবারও স্বাধীনতা সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত হতে থাকে। সে সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুদক্ষ নেতৃত্বের কারণে আমরা আবারও একটি দেশ, একটি স্বাধীনতা, একটি সার্বভৌমত্ব অখণ্ডতা ফিরে পাই। এরপরে আপনারা দেখেছেন গত 15.5 বছর কীভাবে বাংলাদেশের মানুষের উপরে গণতন্ত্রের নামে কীভাবে মানুষকে শোষণ করেছে। আমরা হারিয়েছি আমাদের মা অনেক ভাইদের, আমরা হারিয়েছি আমাদের সহযোদ্ধা ফয়সলউদ্দিন হাশমিকে, আমরা হারিয়েছি আমাদের এই অঞ্চলের সাদকে, আমরা হারিয়েছি অসংখ্য অসংখ্য ইলিয়াস আলী, অসংখ্য চৌধুরী আলমকে, আমরা হারিয়েছি আমাদের অসংখ্য ভাই বোনদের যাদের রক্ত এবং লাখো শহীদের রক্তের বিনিময়ে গত 23শে 24 সালের 5ই আগস্ট বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের মানুষ এটি সুন্দর সার্বভৌমত্ব সরকারের প্রতিষ্ঠার লক্ষ্যে এটি স্বনির্ভর, এটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে সেদিন সারা বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে এসেছে। এখন কিছু উপদেষ্টা যারা আমাদের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় বসে আমাদের রক্ত ঘামে শ্রমে আমাদের ম্যান্ডেট নিয়ে উপদেষ্টা পরিষদে গঠন করে অন্তর্বর্তীকালীন ডক্টর ইউনূসকে সামনে রেখে আপনারা এখন ক্ষমতা চেয়ারে বসে ক্ষমতা স্বাদ নেওয়ার চেষ্টা করছেন। তাও যদি আপনারা ক্ষমতা নেওয়ার চেষ্টা করেন তাহলে 5ই আগস্ট বিপ্লবে যে পরিণত হয়েছে শেখ হাসিনার, আপনারা কিন্তু সে পতনের দিকে আপনারা হাঁটছেন। আমরা আজকে এই সমাবেশ থেকে আপনাদের বলতে চাই, যদি দল গঠন করার খায়েশ থাকে তাহলে ওই উপদেশের চেয়ার ছেড়ে দিয়ে পাবলিকের চেয়ারে আসে আমাদের সাথে বসে আপনারা জনতা দল গঠন করুন। যে দলের মাধ্যমে যদি বাংলাদেশের মানুষ আপনাদেরকে ম্যান্ডেট দেয় তাহলে আপনারা নির্বাচন করে বাংলাদেশে আগামী দিনের নেতৃত্ব নিয়ে আমাদের আপত্তি নাই। কিন্তু যদি কিংস পার্টি গঠন করার নামে সরকারি টাকা খরচ করে কিংস পার্টি গঠন করার নামে যদি আপনারা ভিন্ন রাজনীতি করার চেষ্টা করেন, শেখ হাসিনা ওয়াজেদের যে পরিণতি আপনাদের হয়েছে সে পরিণতি দিকে আপনারা এগোচ্ছেন, আমরা আপনাদেরকে সাবধান করে দিচ্ছি।
আপনারা মানুষের ম্যান্ডেট নিয়ে খেলবেন না। 5ই আগস্ট বিপ্লবে ছাত্র জনতার অভ্যুত্থান, সে অভ্যুত্থানের পিছনে ছিল বাংলাদেশের জাতীয়তাবাদী লাখো কোটি শ্রমিকের, লাখো কোটি জনতার, লাখো কোটি মানুষের সমন্বয়ের ফসল। আমরা 15.5 বছর মানুষের অধিকার আদায়ের সংগ্রাম করে মানুষকে ঐক্যবদ্ধ করেছি। আপনারা ছাত্র জনতার সামনে ছিলেন, আপনাদের নিয়ে আমরা এগিয়েছি। তার মানে এই না যে আমরা আপনাদেরকে পুরো বাংলাদেশের ম্যান্ডেট দিয়ে দিয়েছি। আজকের এই সভা থেকে আমরা বলতে চাই, বাংলাদেশ মানুষকে 15.5 বছর জুলুম নির্যাতনের বিরুদ্ধে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের প্রত্যক্ষ নেতৃত্বে, প্রত্যক্ষ তত্ত্বাবধানে এই 5ই আগস্ট বিপ্লবের সূচনা হয়েছিল, যে সূচনার মাধ্যমে বাংলাদেশ কেউ বিশৃঙ্খলা করবেন না, সবাই পাবেন, কেউ বিশৃঙ্খলা করবেন না।
একটা ফোন হারানো গিয়েছে, কেউ যদি পেয়ে থাকে আমাদের মঞ্চে এসে দিয়ে যাবে।
মাসুম ভাইয়ের ফোনটা,
মাসুম ভাইয়ের ফোন।
মাসুম ভাই, যারা যারা কম্বল নিয়েছেন তারা বাইরে যান।
আর ভলেন্টিয়ার যারা দায়িত্বে আছেন, একটা স্লিপ ছাড়া কোনো কম্বল দেবেন না, ঠিক আছে?
স্লিপ ছাড়া কেউ কম্বল দিয়েন না।
এটা আমাদের নেতার আদেশ।
মাসুম ভাইয়ের মোবাইলটা কার কাছে আছে? মাসুম ভাইয়ের মোবাইলটা এসে দিয়ে যান মাসুম ভাইয়ের কাছে। আপনারা কেউ বিশৃঙ্খলা করেন না, সবাই কম্বল পাবেন। যাদের কাছে স্লিপ আছে সবাই কম্বল পাবেন, কেউ বিশৃঙ্খলা করেন না। আমাদের নেতা এখানে উপস্থিত আছে, সবাই কেউ বিশৃঙ্খলা করেন না, সবাই একটা করে কম্বল পাবেন। আপনারা কেউ যারা স্লিপ আছে তারা সবাই পাবেন, স্লিপ যারা আছে সবাই কম্বল পাবেন। স্লিপ ছাড়া কেউ কম্বল পাবেন না, স্লিপ যারা দেওয়া আছে আপনারা সবাই একটা করে কম্বল পাবেন।
প্লিজ আমাদের মাসুম ভাইয়ের মোবাইলটা কে বা কার কাছে আছে ছবি ওঠাবার জন্য দিয়েছিল, মোবাইলটা স্টেজে দিয়ে যায়। এই রাখো রাখো, মাসুম ভাইয়ের মোবাইলটা কে বা কার কাছে যেন ছবি ওঠাবার দিয়েছিল, প্লিজ মাসুম ভাইয়ের মোবাইলটা দিয়ে যান। মাসুম ভাই স্টেজে আছে, মাসুম ভাইয়ের মোবাইলটা দিয়ে যান। আপনারা কেউ বিশৃঙ্খলা করেন না, আপনারা সবাই যাদের স্লিপ আছে একটা করে কম্বল পাবেন, কেউ বিশৃঙ্খলা করেন না, জটলা বাঁধেন না। মাসুম ভাই মোবাইলটা কার কাছে আছে, আপনারা প্লিজ একটু স্টেজে মাসুম ভাইয়ের কাছে দিয়ে যায়। মাসুম ভাই এখানে আছে। ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাইকে সিরিয়াল করান।
যাদের ভলেন্টিয়ার কার্ড নাই তারা বের হয়ে যান, তারা গ্যাদারিং করেন না।
আছে, আপনারা সবাই একটু করে কম্বল পাবেন, আপনারা বিশৃঙ্খলা করেন না, আমাদের পর্যাপ্ত কম্বল আছে। প্লিজ আপনারা কেউ ডিস্টার্ব ইয়ে ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই যে যাদের স্লিপ আছে সবাইকে লাইন পার করান।
মাসুম ভাইয়ের ফোনটা যদি পেয়ে থাকেন দয়া করে একটু দিয়ে যাবেন।
আছে মাসুম ভাই ফোন এখানে আছে, হ্যাঁ হয়তো কারো কাছে আছে, দিয়ে যাবে। মাসুম ভাই ছবি ওঠাবার জন্য দিয়েছিল।
কম্বল নিয়ে যাবেন, কোনো বিশৃঙ্খলা করবেন না। সবাই যা যার হাতে পৌঁছে যাবে, যা যার কার্ড নিয়ে থাকেন, কম্বল নিয়ে কারাগারি করবেন না কেউ।
এখানে।
যাদের হাতে স্লিপ আছে তারা ধৈর্য ধরে কম্বল হাতে পৌঁছে যাবে। ধৈর্য ধরে বসে একটু প্লিজ, সবাই কম্বল হাতে পৌঁছে যাবে।
বসেন, পাবেন পাবেন পাবেন।
কেউ বিশৃঙ্খলা করেন না, ধৈর্য ধরেন সবাই, ধৈর্য ধরেন। যার যার কার্ড আছে সবাই পাবেন।
আপনার স্লিপ আছে, স্লিপ আছে, দেন দেন দেন।
ভিড় করবেন না, ভিড় করবেন না। স্লিপ ছাড়া কাউকে দেওয়া যাবে না। তার কম্বল বিতরণ করা হলে সবাই কম্বল পাবেন।
এই রাস্তাটা ক্লিয়ার করেন, এই রাস্তাটা ক্লিয়ার করেন, এই রাস্তাটা ক্লিয়ার করেন।
ধৈর্য ধরেন।
রাস্তার মধ্যে এত জাম কেন? এই ও জুবাইর, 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 রাস্তাটা ক্লিয়ার করো, রাস্তাটা ক্লিয়ার করে দাও।
প্রিয় দর্শক, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।